আজকাল বারে হোক, আমি মারা গেলেও ওই প্রজেক্টটা ইনশাল্লাহ হবে জয়পুরহাটে পৌরসভায়, ওইরকম কার্যক্রম করা আছে। গত আট নয় দিন আগে পাঁচ পাঁচ বিবি রোডের আপনার ইয়ে খুলছে, বিশেষ করা খুলছে, ওই রাস্তাটাও জাম হয়। ওই তিন জায়গায় ওই এক ওইদিকে এক কিলো আবার হলো অনুমোদন হয়েছে, ওইটা হলো ফোর লেন হবে। মঞ্জুর করতে হয়তো আর এক বছর পর হবে। আর পাড়ার মধ্যে যে ড্রেন আপনার হলো রাস্তা, আসলে সময় দিতে হবে। আমি একবারে এত কাজ করা সম্ভব না। আমার কাছে আমি মোবাইল বন্ধ রাখি, সত্যি তালে থাকি। এই যে এক জায়গায় যাই যদি কই আমার রাস্তা, সবারই একটা কথা, আমার রাস্তাটা করে দেন বা ড্রেনটা করে দেন, আসলে সম্ভব না। আমি একটা ড্রেন করে দিব, রাস্তা কিন্তু পানিটা তো যাবে না অন্য কোনো জায়গায়। বড় একটা ড্রেনও নেই, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ, কোনো এক, শুধু একটা বড় ড্রেন ছিল, সেটা ফজলু সাহেব আমাদের যে মেন রোডে, তো আমি মেন রোডে এবার দুটা দুটা ড্রেন আছে, ওই আগের ড্রেনগুলো ভাঙা পড়ছে, নতুন করে দুটো ড্রেন আছে। আমি ওই বস্তার হাইওয়ে পর্যন্ত আড়াই কিলো একটা ড্রেন করে দিচ্ছি, এখানে একটা ছোটো ড্রেন হয়েছে। আবার আপনাদের এখানে যেই ছোটো রাস্তাঘাট, বছরে পঞ্চাশ লাখ টাকা দেয় হলো এডিবির টাকা, একটা রাস্তাও হবে না, একটা কালভার্টও হবে না। তো আমি বিগত দিনে যারা মেয়র ছিল তারা লোন নিছে, একটা প্রজেক্ট থেকে লোন নিয়ে সেই লোনের আমি এই পর্যন্ত প্রত্যেক বছর পঁচাশি পঁচাশি লাখ টাকা করে আমি লোন দিতে হয়, শোধ করতে হয়। আমি কিন্তু এই যা কাজ করেছি এক টাকা লোনের কাজ করেছি, আমি যা করেছি সম্পূর্ণ অনুদানের বাইরের প্রজেক্টের কাজ, কষ্ট করে স্বপন ভাইয়ের হেল্পে আমার আমার পরবর্তী যারাই বসুক আরামে চাকরি করবে, ওখানে চিন্তা থাকবে না বছর শেষে। আবার আপনাদের কিছু কিছু মন খারাপও আমার কাছে আছে করের ব্যাপারটা নিয়ে। আমি আপনার আমার কথা কিন্তু মাইন্ড করা যাবে না, আর আমি কিন্তু এমনিতেই যা আমি মিশা কথা বলা পারি না, বলা বলবো না। এটা কিন্তু সামান্য করে না বাড়ায়। দেখেন আমার আমি আমি প্রত্যেক দিন যদি একটা পান খাই, একটা পান যদি খাই পনেরোশো টাকা বছরে পান খেতে হবে মিনিমাম। তো আপনি যদি দুশো টাকা দেন, আপনার বাড়ির রাস্তার ড্রেন, এই জয়পুরহাটকে একটা সমৃদ্ধ জয়পুরহাট করতে বিদেশিরা টাকা কখন দিবে? আমি একটা ওনারা একটা টাকা দিবে রাস্তা করার জন্য, ওই রাস্তার মেনটেনেন্স আমি পরে করতে পারবো কিনা, পৌরসভার আয় দিয়ে পরে ঠিক করে দিতে পারবো কিনা, তাছাড়া টাকা দেবে না। আমাকে আশি কোটি টাকা দিচ্ছে বিয়ে টু জি থ্রি দিকে, আবার দশ কোটি বা পনেরো কোটি টাকা দিবে আপনার হয়তো এক মাসের মধ্যে। তো বর্তমানে যিনি পিডি আছে আমাকে কাছে একটা অনুরোধ করেছে এবং আমাদের পঞ্চাশ থেকে বাদ দিয়ে দেবে, এক কথা একবার পরীক্ষা দিয়ে পাস করা লাগে। এখন আমি একটা কাম করে দিতে পারবো, যারা কর দিবেন না ফ্রি করে দিতে পারবো একবারে। একবার ফ্রি করলে আমার হিসাবটা আগে সফটওয়্যার ছিল না, এখন সফটওয়্যার আছে, ওই ওইটা না দিলে সফটওয়্যারে ওই বিল যখন দিবে ওটা কম করলে ওটা নিবেই না, ওটা একদম মন্ত্রণালয়ের সঙ্গে যোগসূত্র আছে।
কর দিতে হবে।
তো আমার এই আমার আসলে বেশি কথা হয়ে যাচ্ছে।